আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
অনেক আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আমি না খুব সারপ্রাইজ হচ্ছি আপনার দাম দেখে।
আচ্ছা আচ্ছা।
প্রথমে এটা বলতে বাধ্য হচ্ছি, আপনি কিভাবে করে এই মাত্র 29 টাকা এই আইটেমগুলো খাওয়াচ্ছেন মানুষকে?
জি। আসলে ভাই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আর আমরা যে স্টুডেন্ট টার্গেট করা, আর স্টুডেন্টদের পকেটে স্বল্প পরিমাণ টাকাটাই থাকে স্বাভাবিক, আমরা কম লাভ করে বেশি সেল করার আশায়, এই আশায় মনে করেন 29 টাকা দেওয়া।
আচ্ছা, আর হচ্ছে আপনার ধরেন এই যে চিকেন বিরিয়ানি যে 29 টাকায়, এটা কি রান্না বান্না কারা করছে, কি করছে, কি আসলে সেটা বলবেন?
আসলে রান্নাটা হচ্ছে বেসিক্যালি আমার মা রান্না করে, মানে আমার ফ্রেন্ডের আম্মা, ফ্রেন্ডের।
তার মানে হচ্ছে মার হাতের রান্না। আচ্ছা, একই কথা, ফ্রেন্ডের মা মানে নিজের মাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, তা আন্টি করছে আর আপনারা এখানে এটা পার্টনারশিপে আপনাদের।
আমরা এখানে এসে সেল করি। হ্যাঁ জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো কতদিন হলো আপনাদের এই উদ্যোগ?
আমাদের প্রায় 6 মাস কাছাকাছি।
6 মাস হয়েছে।
জি জি।
আচ্ছা, আর রাজশাহীর মানুষ যেটা আমি কি বলবো, ঠিকানাটা একটু আমাকে বুঝায় বলেন তো আপনি। এটা
আসলে এছাড়া এটা হচ্ছে কোর্ট স্টেশন, আর এটা হলো শহীদ জামিল চত্বর।
কোর্ট স্টেশন, শহীদ জামিল চত্বর।
শহীদ জামিল চত্বর আসলে আমাদের ঠিকানাটা পাওয়া যায়।
আচ্ছা, কোর্ট স্টেশনে আসবে ফার্স্টে।
জি
এখানে হচ্ছে শহীদ জামিল চত্বর, যে গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শহীদ জামিল চত্বর।
জি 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 জি
এই গাছটা থেকে হাতের বাম দিকেই আপনাদের দোকানটা পড়েছে না?
জি, এই অবশ্যই
আচ্ছা, দোকানের নাম তো 29 ক্যাফে।
29 ক্যাফে। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আমি খেয়ে দেখি 29 টাকা কি দিচ্ছেন আপনারা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
Thank you.
জি।
আর নামই হচ্ছে 29, ঠিক আছে। আপনারা দেখেন চিকেন বিরিয়ানি হচ্ছে 29 টাকায়, ক্রিসপি চিকেন 29, চিকেন বার্গার যেহেতু এটা খরচ বেশি জন্য 39, ক্রিসপি বার্গারটা 39, ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে 29 টাকা, চিকেন সাসলিক সেটাও 29, হালিম সেটাও 29 টাকা, মিট বক্স 39, চিকেন রোল হচ্ছে 39 টাকা। 29-এর উপরে যে দামগুলো দেখছেন এগুলো আসলে পোষাতে পারছিল না দেখে খাবারের মান যাতে খারাপ না হয় সেই কারণে শুধুমাত্র অল্প কিছু অ্যামাউন্ট বাড়ানো হয়েছে। মায়ের হাতের রান্না করা 29 টাকায় চিকেন বিরিয়ানি। সব থেকে বড় বিষয় হচ্ছে 29 টাকায় চিকেন বিরিয়ানি। ভাই এটা তো মানে কেমনে কি আমি আসলে মানে কি বলবো, মাথা নষ্ট। আরো দেখাচ্ছি, আরো মাথা নষ্ট হবে আপনাদের। এটা হচ্ছে 29 টাকার ফ্রেঞ্চ ফ্রাই। আবার আরো একটা দেখাচ্ছি, এটা দেখলে আসলেই মাথা আপনার পুরো নষ্ট হবে, যে ও মাত্র 29 টাকার চিকেন ফ্রাই। আচ্ছা, এটা হচ্ছে মিট বক্স, যেটা আমাদের ঢাকা কেন সব জায়গায় 100 টাকার নিচে তো কোথাও নাই। আচ্ছা, 80 টাকার নিচেও নাই, 50 টাকা তো প্রশ্নই উঠে আসার। এটা হচ্ছে মাত্র 39 মিট বক্স। প্রথমে এই যে চিকেন বিরিয়ানিটা যেটা, এটাই আগে খাবো, ঠিক আছে? বিসমিল্লাহ। গাজর দেওয়া আছে, আলু দেওয়া আছে, দেখি আলু না ফুলকপি, আলুই চিকেনও দিয়েছে মাশাআল্লাহ, বেশ অনেকগুলা ছোট ছোট করে কাটা চিকেন। তবে ভাই এটা আসলে সেই টেস্ট একটা, মাত্র 29 টাকায় চিকেন বিরিয়ানি। ওয়াও, মজা আছে, স্বাদ তো ভালো। যেগুলো আমরা 110-20 টাকা করে কিনি ওগুলোর মতোই তো স্বাদ।
খুবই মজা। আজকে তো চিকেন ফ্রাই আমরা বাম্পার ফলন করবো। আমি আরো 5টা খাবো। আচ্ছা, মিট বক্সটা একটু খেয়ে দেখি, একদম গরম, চিকেন দেওয়া, সসেস দেওয়া, এই মান যদি ধরে রাখতে পারে খালি অস্থির একটা জিনিস, অনেক ভালো করবে। 29 টাকা এখন এই যুগে আপনারা কেউ এত কিছু দিবে না। খুবই মজা, খুবই মজা। রাজশাহীবাসী আপনাদের জন্য মাস্ট রিকমেন্ডেড এই প্লেসটা, আসতে পারেন কম দামে ভালো খাবার খেতে চাইলে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।